দাদা হ্যাঁ, বাড়িতে যাচ্ছি। এই তোমরা কি করো? বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশে এই মুহূর্তে আছি নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. এই মুহূর্তে অবস্থান করতেছি, এটা হলো হাসপাতাল রোড, ধর্মপাশা উপজেলা হাসপাতাল রোড। বন্ধুরা, আসলাম চলে যাওয়ার জন্যে। দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়া থাকবো না। তো এই যে মানুষ আমরা আসছি যাচ্ছি, সামনে আসবো যাব, কত মানুষ দিয়ে আল্লাহ লীলা খেলা হবে। নতুন প্রজন্ম আসবে, নতুন প্রজন্ম নতুন কিছু তৈরি করবে, নতুনভাবে দেশ গড়বে, নতুনভাবে নতুন কিছু করবে। আর আমরা মানুষ হলো নিত্য নতুনের পূজারি। তো এটা হলো ধর্মপাশা হাসপাতাল রুট প্লাস মধ্যনগর উপজেলা রুট। তো এই তো দুই দিনের দুনিয়া, চিরদিন থাকার জায়গা না। দাড়ি পেকে যাচ্ছে, আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। এভাবে একদিন দুনিয়া ছেড়ে চলে যাব। যেহেতু দুনিয়া থাকার জায়গা না। হ্যাঁ, আল্লাহ। দাদা কেমন আছেন? দুনিয়া যাওয়ার আগে দু একটা ভালো কাজ করে যেতে হবে। আর আল্লাহ পাক চাইলেই সম্ভব ভালো কাজের। ভাই কই যান? কই যান? গরু খেত খাওয়াইতেছে। তো দুপুর সময় প্রচুর রৌদ্র, রৌদ্রের মধ্যে ভিডিও চিত্র ধারণ।
এ ভাই, কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ। সুস্থতা তো কত বড় নিয়ামত, হাসপাতালে না গেলে বুঝবেন না। আর মৃত্যুর কথা স্মরণ করতে হলে আপনার কবরের পাশে যেতে হবে, জানাজা অংশগ্রহণ করতে হবে। তাহলে মৃত্যু যে কত নিকটবর্তী আমাদের, এটা কবর পাশে না গেলে আর জানাজা যদি অংশগ্রহণ না করেন তাহলে বুঝবেন না যে মৃত্যু আমার কত নিকটে। সবার, আমার আপনার সবার মৃত্যু একদম অতি অতি নিকটে, যে কোনো সময় যে কোনো অবস্থা চলে যাব। আর যেন ওই মৃত্যুটা ইমানের সহিত আমলের সহিত স্বাভাবিক মৃত্যু, যেন অ্যাক্সিডেন্টে মারা না যায়, এটা হলো সবার কামনা করতে হবে যে দুর্ঘটনা মারা না যায়, হ্যাঁ, সুস্থ স্বাভাবিক অবস্থাতে মারা যায়, এটা আল্লাহ তাআলার কাছে সবসময় কামনা করতে হবে যে সুস্থ অবস্থা মারা যায়। তো আল্লাহ তাআলার ইচ্ছা কখন কার মৃত্যু হয় আর মৃত্যু কখন কার কীভাবে আসে আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। সামনে আছে হানিফ সংকেত, কোন দিকে যাইবা? হাসপাতাল যাইবা? আমি হাসপাতাল থেকে আসছি, আছি আলহামদুলিল্লাহ। এই যে হানিফ সংকেত হাসপাতাল যাইবে, আর আমি হাসপাতাল থেকে আসছি, যাও হাসপাতাল। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এটা হলো ধর্মপাশা হাসপাতাল রুট প্লাস মধ্যনগর উপজেলা থেকে উপজেলা রুট। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জীবনে তোমাকে চাই। এটা হলো আমাদের ধর্মপাশা গ্রামের রাস্তা, উত্তরপাড়ার রাস্তা। এখন বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো যেটা বলছিলাম, দুনিয়া থাকার জায়গা না, মানুষ আসতেছে যাচ্ছি, অল্প সংখ্যক মানুষ আমরা ইতিহাসে থাকি, ইতিহাসে থাকি না আমরা। কোটি মানুষের ভিড়েও একজন ইতিহাস গড়তে পারে না। ইতিহাসে থাকার চিন্তা যারা করে তারাই রাখে, শুধু করে তারাই থাকে, আর যারা করে না তারা থাকে না, জীবাত্মা হয়ে যায়। মানে আর হ্যাঁ, ওফ, এনে একটা সুন্দর জিনিস এনে আছে, জার্মানি ফুল, কত সুন্দর জার্মানি ফুল দিয়ে বড়া বানাইলে, এই জার্মানি বড়া বানাইলে সেই লাগবে।
চিরসবুজ আমাদের এই Bangladesh, দেখেন কত সুন্দর সবুজে সমারোহ। আর এদিক দিয়ে হলুদ রং রং ধারণ করেছে, এটা একসময় সবুজে সমারোহ ছিল। ধান পেকে যাচ্ছে, ধান যে কোনো সময় কাটা হবে, আবহাওয়াটা যদি ভালো থাকে, অনুকূলে থাকে। তো বন্ধুরা, অনেক কথা বলার আছে, সব কথাই এক কন্টেন্টে বললে হবে না। নতুন কথা নিয়ে নতুনভাবে নতুন কন্টেন্ট বানাবো, নতুন কিছু তৈরি হবে। তো এই হলো অবস্থা আমাদের। এটা ধর্মপাশা গ্রাম, উত্তরপাড়া রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। আহ, রান্নার একটা সেন্ট আসছে, সেই রান্না বান্না হচ্ছে দেখা যায়, বাসা বাড়িতে রান্না হচ্ছে, আশেপাশে কোথাও রান্না হচ্ছে, রান্নার একটা সেন্ট আসছে, সেই অস্থির, অসাধারণ, অপূর্ব। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি। ইয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সকলেই যার যার অবস্থানে ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এই আমাদের এই যে একটা পশ্চিমে যে আমাদের বন্ধ, এটা হলো এই পাশে এখন চিরসবুজ, এই ধানটা এখন চিরসবুজ, দেখেন চিরসবুজ আমাদের Bangladesh. কেন ভালোবাসবো না Bangladesh কে? চিরসবুজ আমাদের Bangladesh. তাই দেশকে ভালোবাসুন, দেশের জন্য কিছু করুন। বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।